খুব সচরাচর মার্কেটে যায় না, শপিং করে না, তারা আসলে এই এক্সপোগুলোতে একবারে এসে কিনতে চায় যে এক জায়গায় ঢুকলে আসলে হেঁটে হেঁটে আমরা সব পেয়ে যাব, আমাদের সিঁড়ি বেয়ে দেখা যায় উপরে উঠতে হচ্ছে হচ্ছে না, নিচে যেতে হচ্ছে না। তো এরকম জায়গাগুলোতে তাদের জন্য অনেক ইজি হয়। তো প্রত্যেকটা সিজন ওয়াইজই আসলে হয়ে থাকে কম আর বেশি। তো আমার মনে হয় এটা খুব হেল্পফুল তাদের জন্য স্পেশালি।
আচ্ছা, আপু কি খুশি যে জায়গা থেকে শপিং করবেন?
আমি জানি না আসলে, আমি জানি না,
আচ্ছা, কারো কোনো প্রশ্ন আছে?
না হলে শেষ করি।
আচ্ছা, এই টপিকের বাইরে কি রিলেটেড কোনো প্রশ্ন করা যায়? যেমন আপনি আপনার মুভি সিনেমা রিলেটেড বা সামনে কোনো সিনেমা আসছে কিনা?
হ্যাঁ, সিনেমা রিলেটেড কথা হলে বলতে পারেন।
হ্যাঁ, সামনে কোনো সামনের বছর বা এই বছরের শেষের দিকে আমরা আপনার কোনো চমক দেখতে পাচ্ছি কিনা?
অলরেডি চলছে এই বছরের শেষের দিকে, তো এখনই এখনই একটা চলছে হলে। তো আলহামদুলিল্লাহ একটা সিনেমা যাচ্ছে, খুব ভালো সময় যাচ্ছে, thirty six twenty four thirty six, এটা অলরেডি হলে আছে। তো সব মিলিয়ে এই বছরের আমি জানি না এরপরে আর যাবে কিনা, মানে আমার পাইপলাইনে অনেক সিনেমা আছে, তো কেউ যদি রিলিজ দিয়ে দেয় ওইটা হয়তো বা ডিফারেন্ট হবে, বাট দেখা যাক কি হয়।
আচ্ছা, আসলে কেমন লাগছে, কেমন সাড়া পাচ্ছেন দর্শকদের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, অনেক মানুষ ফোন করে বলছে, অনেক মানুষ অনেক জায়গায় মেনশন দিচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রামে। তো মানুষ দেখতে গিয়ে আমার গানে রিলস বানাচ্ছে, সেগুলো পাঠাচ্ছে, তো ভালো লাগে।
আচ্ছা, এই যে ভালোর মধ্যে আমরা কিছু নেগেটিভ কন্ট্রোভার্সি শুনতে পাচ্ছি শুধুমাত্র নামটাকে নিয়ে, এইটাকে আপনি কিভাবে ডিল?
না না, নামটাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয়নি, এটা মেবি ভুল ধারণা। নামটা নিয়ে একটা কোয়েশ্চেন ছিল এই নামটা কেন, এবং সিনেমা দেখার পর I guess এটা অলরেডি ওকে হয়ে গেছে। এখন সিনেমার অলরেডি এক সপ্তাহের উপরে রানিং, সো এটা এটা এখন অলরেডি প্রকাশ করা হয়েছে
আচ্ছা, এই যে ছাবি গার্লদেরকে হচ্ছে একটু হয়তো বিমুখ আমাদের সোসাইটিটা একটু বাঁকা নজর।
তাদের জন্যই বেসিক্যালি সিনেমাটা। সো আমার মনে হয় যে এই সিনেমা, হ্যাঁ, তাদের জন্যই সিনেমাটা, যারা আসলে যারা সাইজ নিয়েও চিন্তিত, যারা আসলে সাইজ নিয়ে কথাও বলে বেশি, এই দুইটা পক্ষের জন্যই আসলে এই সিনেমাটা। Thank you.
দরদ সিনেমা মুক্তি পেয়েছে, দরদ সিনেমা দেখেছেন কিনা বা না দেখলে কবে দেখবেন?
মাত্র কালকেই তো মুক্তি পেলো, দেখবো আস্তে ধীরে সবই দেখবো। আমি কোনো সিনেমাই মিস দেই না বাংলাদেশে রিলিজ হলে, সো চেষ্টা করি সবসময় দেখার। ভিড়টা একটু কমুক তারপরে দেখবো। শুভকামনা সবসময়। Thank you ভাইয়া, thank you.
Loan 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 loan.
বুঝতে পারছে যে আমি ঝামেলা করবো।
কি এখন চলে যাবো? চলে
শিমি।
এই ওরে ওরে ইয়ে ইয়ে বারিশ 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 নেন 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 ওই নিয়ে নিয়ে নে তাহলে কন্টেন্ট কেউ না।
মামা।
আতিক, আতিক, ঘুমটা বের করো না তোমারটা।
আমারটা দেন, এই দেন। ও আতিক রে ভাই, আতিক রে ভাই।
বলি। হ্যাঁ,
হ্যাঁ নাও, বোমটা বের করো, বোমটা দাও।
আফ্রিদি, আফ্রিদি, আফ্রিদি,
হ্যাঁ ভাই রে
আফ্রিদিকে নিয়ে
আসলে তোমার কাছে
বের হয়ে যাচ্ছে।
আমি তো কোশ্চেন করা শুরু করলাম।
শুনতেছি।
আতিক, তোরা বেটারে রিল নেওয়া বলতেছে।
আদেক।
বের হবো, বের হবো।
এই লিফটটা লিফটটা একটু অন করেন তো, কে আছেন ভাই? লিফটটা লিফটটা চাপ দেন।